নমস্কার বন্ধুরা, the royal hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমার ভিডিওটি লাইক করুন এবং শেয়ার করুন। বন্ধু, আজ আমি বিশেষ কয়েকটা কয়েন আপনাদের দেখাবো, যে কয়েনগুলো সাধারণ মানুষ সেগুলোকে অচল কয়েন হিসাবেই দেখে, কিন্তু আমরা যারা কয়েন সম্পর্কে জানি, কয়েন নিয়ে ঘাটাঘাটি করি, আমাদের কাছে কিন্তু সেগুলো খুবই মূল্যবান। আপনারা হয়তো জানেন শিফটিং কয়েন, বিভিন্ন ধরনের শিফটিং কয়েন মার্কেটে পাওয়া যায়, যেগুলো যখন মিন্টেজ হয় বিভিন্নভাবে সেগুলো শিফটিং হয়ে যায়। কোনোটা হয়তো ডান দিকে বেশি, বাঁ দিকে কম, নিচে কম, উপরে বেশি, বা অনেক সময় লাকি কয়েন ছাপা হয়। তো বন্ধু, এই শিফটিং কয়েনের বিভিন্ন রকম নাম আছে। কোনোটাকে ঘোস্ট এরর বলা হয়, কোনোটাকে ফিফটি পার্সেন্ট শিফটিং বলা হয়, কোনোটাকে লাকি বলা হয়। এই ধরনের নানা রকম নাম আছে এই নিউমিসম্যাটিক ফিল্ডে এইসব ড্যামেজ কয়েনগুলো। এই ড্যামেজ কয়েনগুলো সাধারণ কাছে ফেলনা হলেও আমাদের কাছে কিন্তু এগুলো বহু মূল্যবান। তো বন্ধু, সামান্যতম শিফটিং কয়েনের হয়তো দাম খুব বেশি পাওয়া যায় না। যদি একটা পাঁচ টাকার কয়েনে দশ পার্সেন্ট বা কুড়ি পার্সেন্ট শিফটিং হয়, সেটা হয়তো পঁচিশ তিরিশ চল্লিশ টাকাতে বিক্রি হতে পারে, কিন্তু তার বেশি যেগুলো শিফটিং হয় সে কয়েনগুলোর দাম অনেক বেশি হয়। তাই আপনারা যারা কয়েন সম্পর্কে জেনেছেন বা জানছেন, আপনাদের কাছে আমার অনুরোধ রইল, যে কোনো ধরনের shifting, ghost error, lucky coin, হ্যাঁ, এগুলো নানা রকম নামের হয়, তার কারণ এক একটা ড্যামেজের এক এক রকম নাম, তাই সেগুলো এক এক রকম দামে মার্কেটে বিক্রি হয়। তো বন্ধু, আমরা দেখেছি যে কোনো ভ্যালুর কয়েনই শিফটিং হতে পারে, সে এক টাকা, দু টাকা, পাঁচ টাকা, দশ টাকা, কুড়ি টাকা হতেই পারে, কিন্তু সেগুলো দেখতে হবে তার শিফটিংয়ের পার্সেন্টেজ কত, সেই অনুযায়ী তার দাম হয়। কোনো কয়েনের দাম একশো টাকাও হতে পারে, কোনো দাম কুড়ি টাকা হতে পারে, পঞ্চাশ টাকা হতে পারে, আবার দু হাজার, চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার টাকাও একটা এই ধরনের শিফটিং কয়েন বা মিসপ্রিন্ট কয়েন তার দাম হতে পারে। তাই এখন থেকে আপনারা অবশ্যই মিসপ্রিন্ট, শিফটিং যে ধরনেরই ডিফেক্ট থাকুক না কয়েনে, সেগুলোকে সংগ্রহ করে রাখবেন। অবশ্যই সেগুলো সঠিক দামে আপনারা বিক্রি করতে পারবেন। তো বন্ধু, আজকের মতো এখানেই শেষ করছি। সকলকে আমার নমস্কার।